নমস্কার, মেরিনার্স ব্রিগেডের পর্দায় আপনাদেরকে স্বাগত আরও একবার। আমরা চলে এসেছি আমাদের তৃতীয় ক্লাব Champahati Junior Amra Kajan ক্লাবে, এবং আমি সঙ্গে পেয়ে গেছি আমাদের এই ক্লাবের একজন পুজো উদ্যোক্তা দাদাভাইকে। তো আমি তার কাছ থেকে জেনে নেব এবছর তাদের থিম কি এবং কি চিন্তাভাবনা আলোকবর্ষ নিয়ে তাদের কি এবারে উন্মাদ উদ্দীপনা রয়েছে, সেগুলো আমি একটু জেনে নেব। তো দাদা, আপনার নাম?
আমার নাম অরিজিৎ মণ্ডল। আর আমাদের এই Champahati Junior আমরা কজনে এবছরে তিরিশ বৎসরে পা দিল। তো আমাদের পুরুলিয়ার একটা থিম আমাদের ট্রাই করা হচ্ছে, যেটা কলকাতাতে সাপোজ অনেক প্যান্ডেলে তোমরা দেখতে পাবে। তো আমাদের এপারের দিকে যেহেতু গ্রাম অঞ্চলের দিকে সেরকম কোনো খুব বড় কেউ উদ্যোক্তা নেয় না, তো আমরা এবছর চেষ্টা করছি সেটা ফুটিয়ে তোলা। তো আমাদের এখানে পার্টিসিপেট করে খুবই ভালো লাগছে, কারণ আমরা এরকম কোনো কম্পিটিশানে কোনো বছর ট্রাই করিনি। তো প্রথম বছর একটু এক্সাইটেডও আছি, ভালো লাগছে। আর আমাদের এখনও দেখতে পাচ্ছ প্রচুর প্যান্ডেলের কাজ বাকি আছে।
হ্যাঁ, কাজ তো রয়েছে, একটু স্বাগত, একটু দেখাতে অনুরোধ করব ওদিকে যে কীরকমভাবে কাজ চলছে, সব দাদা ভাইরা ওখানে রয়েছে।
হ্যাঁ,
তো আচ্ছা, আমি একটা প্রশ্ন জানতে চাইবো, আপনাদের তো এবছর তিরিশ বছরের তিরিশতম আয়োজন, এবং আপনাদের মানে এই যে এবছর যে থিম, তার কি কোনো নাম দেওয়া হয়েছে?
নাম বলতে এখনও সেরমভাবে কিছু দেওয়া হয়নি। তো আমরা পুরুলিয়ার একটা থিম আমরা ট্রাই করছি, যেটা প্রপারভাবে এখনও বাংলার
মানে বলা যায় যে বাংলার যে সমস্ত শিল্প যেগুলো রয়েছে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনারা একটা মণ্ডপ গড়ছেন এবং শিল্পীদেরকে প্রমোট করার একটা চিন্তা, মানে শিল্প সত্তাগুলোকে।
মণ্ডপ করছি। প্রমোট করার একটা,
এবারে আপনার দ্বিতীয় একটা প্রশ্ন এবং শেষ প্রশ্ন বলা যায়, এই যে চাম্পাহাটি একটা শহরতলি অঞ্চল, সেখানে কলকাতায় তো এরকম মানে সম্মাননা অনেকেই আয়োজন করে থাকে, এশিয়ান পেন্ট, দুর্গাপুজোকে কেন্দ্রিক, কিন্তু এবছর আমরা প্রথম, আমরাও Mariners Brigade, আমরা একটা মোহনবাগান ফ্যান ক্লাব সংস্থান, সেখান থেকে আমরা এইটা ঠিক করলাম যে একটা এরকম আলোক সম্মান করাই যায়, why not, আমরা কেন করতে পারি না, যখন চাম্পাহাটিতে এতগুলো ছোটো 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 থিম ভাবনায় শিল্পগুলো হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনাদের যে এই যে মানে আপনারা যে মানে আমাদের মধ্যে অংশগ্রহণ করছেন, সেইটা নিয়ে আপনাদের ক্লাবে উন্মাদনা, উদ্দীপনা বা আপনাদের কি চিন্তা ভাবনা, এর পরের বছর, এটা তো হঠাৎ করে হলো এবছর, পরের বছর থেকে কীভাবে প্রিপারেশন নেবে, এইটা একটু জানতে চাইব।
আমরা তো আরও নেক্সট ইয়ার আমরা ট্রাই করবো আরও বেটার কিছু করার, আরও বেটার কিছু মানুষকে দেখানোর। কারণ আমরা এবছর এই প্রথম পার্টিসিপেট করলাম, তো আমাদের মধ্যেও মানে অনেক একটা মানে এক্সাইটেড ব্যাপারটা আছে। তো চেষ্টা করবো পরের বছর আরও বেটার কিছু লোককে রিপ্রেজেন্ট করা। তো দেখা যাক নেক্সট ইয়ার কী হয়। আর এই ইয়ারে আমরা পুরোটা দেখতেই পাচ্ছ চেষ্টা করছে ছেলেরা, কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, ঠাকুরও এসে গেছে, একটু দেখিয়ে দেবো, স্বাগত একটু দেখাবে। ঠাকুরও কিন্তু এসে গেছে অলরেডি, ইতিমধ্যেই মা কিন্তু অলঙ্কৃত করতে শুরু করেছে একদম। তো আচ্ছা, ঠাকুরের শিল্পী যদি নামটা একটু বলা যায়।
শিল্পীর নাম হচ্ছে আমাদের প্রশান্ত পাল।
আচ্ছা,
তো আমাদের প্রশান্ত পাল হচ্ছে গড়িয়ায়, গড়িয়ার ওখান থেকে আমরা ঠাকুরের নিয়ে এসেছি। তো আমাদের বেসিক্যালি ঠাকুরের বাড়ি আনার ইচ্ছা ছিল না, তো আমরা নিয়ে এলাম কারণ আমাদের পূজা মণ্ডপে এতটাই কাজ বেড়ে গেছে, তো আমাদের অনেক মেম্বার কম দেখতেই পাচ্ছ, তো ওরা আর কি সারাদিন খাটছে, তো ওই কারণে ঠাকুরটা আগে থেকে এনে আমরা জাস্ট রেখে দিয়েছি, এখনও পুরো প্রপার এখনও কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আশা করবো যে পুরোটা ভালোভাবে ফুটিয়ে তোলার লোকের সামনে, ঠিক আছে। এবার মানে অডিয়েন্স কীভাবে নেয় সেটা দেখার বিষয়।
একদম একদম। তাহলে দাদা ভাইরাও খুব খুশি, বোঝাই যাচ্ছে আলোক সম্মান এবছর আয়োজন হওয়াতে সবাই খুব খুশি, সমস্ত ক্লাবেরাই। তো এখানেই আমরা এই ভিডিওটা শেষ করব। আর মাও এসে গেছেন প্রায়, মানে বোঝাই যাচ্ছে একদম কালী পুজো দোরগোড়ায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের শেষ করছি আমাদের তিন নম্বর প্রিপারেশন ভিডিও। এরপরে আমরা চলে যাব আমাদের চার নম্বর ক্লাব যুবক সংঘে। ধন্যবাদ।